কেউ কি তোর নানার ঘরত জন্মিছে? এই কথা কন না হ্যাঁ, এটা ফাইজলামি কথা কন। আমি মুক্তিযোদ্ধা পানি খিলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা নাগরা ঈদগাহ মাঠে আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খিলেছি, এক বস্তা পলিথিনের এক বস্তা মুড়ি খিলেছি, তিনটা মহিমাগঞ্জের গোড়ের ঢিমে খেলেছি। সামরিক মিলিটারি এসে আমার গ্রামে রেড করে নারী নির্যাতন করেছে। আপনাকে এই ভাটগ্রাম ইউনিয়ন বাদলা শুনতো ভাটগ্রাম না, বাঁশি হাজির বেটা ওয়াহেদ ছিল, নাম শুনছেন? ওয়াহেদ, আর তার সাথে আছিল চাকলমার কর্মতুল্লার বেটা হলো একরামুর রাজা টুকু, আকরাম হোসেন টুকু, আইজুল হক কলেজের এজিএস। এই দুইজনাকে নিয়ে আমি নিজে আমার গ্রামের পাতারের মধ্যে একটা বড়ির গাছের উপর বসেছিলাম আর দেখেছি যে কোনটি কি হচ্ছে। সেই মানুষটা চুরাশির থেকে জামাত ইসলামী করি, মুক্তিযোদ্ধা পানি খেলেলাম, কে জানে মুক্তিযোদ্ধার এত দাম হবে। খালি বাংলা দেনা যদি লেখে থননি, আমার বুড়ি বউয়েরও চাকরি হলো নি। কথা কয়। এখন আমি জামাত ইসলামী করি, এই জন্যে আইন শৃঙ্খলা মিটিং হয় নন্দীগ্রাম। আমার এই নন্দীগ্রাম উপজেলার একজন মামলা দিতে দিতে ওকে মানে হাস্য ফেলে দিচ্ছে। আমার মতো লোক বগুড়ার তিনটা মামলা দিছে, ধরে নিয়ে যায়। আল্লাহর মেহরবানিতে আমি সাহস করে যে ডিবি জুলহাস আমাকে মামলা দিয়েছিল মাহফিলতে ধরে নিয়ে যা ফাপড় থেকে, ওর চাকরি খায় গে দম দিয়েছি আমি। ওই সিরাজগঞ্জে ছিল, পাঁচ তারিখে রাত্রি ফোন দিচ্ছে ওর কাছে, তাও নাম্বার পাই না, কুমড়ে ফারিদ থেকে লিছি নাম্বার, লিয়ে নাম্বার দিছি যে ভাই আপনি কোথায়? কয় সিরাজগঞ্জে। তা আপনি না বগুড়াতে আসেন ভাই, আপনি খুব ভালো কাজ করতেন, না দেখা করা লাগবে। কোথায় আপনি কে? আমি বলি আমি তোমার বাপ। পরে উনি তো কে রে বাপ, তে আপনি কে? আমি বলি আমি রুহুল আমিন যুক্তিবাদী, ওই যে ফাপড় থেকে ধরে নিয়ে যাচ্ছিল তুই রেলগেটে আর এক গাড়ি তুলে দিয়ে আমাকে লিয়ে দেয় হাজুতখানার পায়খানার মধ্যে উজু করবে করছিল, আমি সেই রুহুল আমিন। তোর গাছের ঠ্যাঙ্গের ট্যাঙ্গে তোর কাল্লা কাটমো আগে। ফাজলামো কি অপরাধ করছি রে? ওর ট্রান্সফার এটাও ফেসবুকে ছাড়িস আমি, ছাড়া গাব তুলে রাখছি এই সাগাটা বাড়ি, ই আবার ওটা রেকর্ড করে ছাড়ে দিয়েছে। এটা তুই অনলাইনে চলে গেছ তো, আমাকে বক্তৃতা সব অনলাইনে আছে। আমি যদি পায়খানাতে যাই তাও মিডিয়া লিয়ে পাশে থাকে দেয় রে। দেখিস আমরা কইনি সাকতক মানা করছি যে বা মিডিয়ার কথা কইও না, তাহলে মানুষের চেয়ে মিডিয়াই বেশি হবে। আমি আজ না শান্তি মতো কথা কম। তো ওরা জানে, ইসলাম বিরোধীরা জানে যে যদি ইসলাম বিজয় হয় আমাকে রে বল বলে দে মানুষ কিছু জো পাবে না, সেই জন্য ওরা মাথা খারাপ হয়ে গেছে।
এক নেতা বলতিছে শতকরা দশ পার্সেন্ট ভোট নাই, তারা এত ফকর ফকর করবি কে? তাহলে দশ পার্সেন্ট তুর্কিরই নব্বই ভোট, আমাকে আছে দশ পার্সেন্ট, তুই তোরা তো মাথা ব্যথা, তুই তো পাস হয়েই আছিস, তুই মানে আমাদের কথা প্রচার করে তোর লাভ কি? ওরা জানে যে যে ওষুধ দিচ্ছে এরা কিছু হবি। শুনে রাখ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিজয় করতে হবে, আর আল্লাহ আইন বিজয় না থাকলে কি হবে, এর উপকারিতা আর অপকারিতা বোঝা লাগবে তো। কতক্ষণ কেউ যদি মনে করেন অজু করে মসজিদে ঢুকতেছে, কোমর সাবরা জুতা খুলতেছে পাওয়ার থেকে, যেহেতু জুতা চুরি হবে মসজিদে, ওই জুতা নিয়ে মসজিদে ঢুকবি। মূর্খ মানুষ, এলেম কালাম নাই, হয়তো পেছনের রাস্তাতে বাতাস বাড়াচ্ছে, শব্দ হয়নি, গন্ধও বাড়ায়নি। এই মূর্খ মানুষ কি এই বাতাস বাড়ানোর পরে ই কি আর ওইভাবে কি মসজিদে ঢোকে? কি করবে ওই? ওই আবার ঘুরে যাবি জুতা পাওয়ার দিয়ে। লোকেরা কবি যে জায়গা থেকে উঠে আসছে ওই জায়গাতে লোক অজু করছে, কইছে ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে আবার আসছো গা? কইছে না সমস্যা। কি বিবেক, কথা ঠিক কিনা? কি বিবেক যে আমার যে যে রাস্তাতে বাবু বাড়াচ্ছে আমার অজু আর নাই, অতএব অজু ছাড়া নামাজ হবে না। এখন অজু ছাড়া নামাজ হবে না, এটা মূর্খ মানুষ বুঝলো, কিন্তু ইসলাম ছাড়া কোন ইবাদত কবুল হবে না, এটা আমরা জ্ঞানীরা বুঝি নাই, বুঝি নাই। কথা ঠিক কিনা? যে আমাদের দেশে ইসলামের কথা বলতে গিয়া চুয়ান্ন বছর হলে যে সরকার ক্ষমতা গেছে, তাই ওই বছর অন্তর ওই পাঁচ বছর যদি ক্ষমতা থাকে, তাই এই জামাতের মাথা কাটিছে, মাথা কাটে কেটে আমার ওকে গোঁজের লাগান খাড়া করে থুয়েছিল। কথা কোন টাকা যাই ক্ষমতা গেছে, আমার বাস্তব। আমি উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পরীক্ষা দিচ্ছি, উনিশশো ছিয়াত্তর সনে অদ্যাবধি চুরাশি উনিশশো চুরাশি থেকে আমি জামাতে ঢুকেছি। যত সরকার গেছে প্রত্যেকটা সরকার জামাতের ক্ষতি করেছে, জামাতক বাড়াবার দেয়নি, মারপিট, জেল, জুলুম, নাগরিকত্ব হরণ, তারপরে আপনার দল বাতিল, এই করতে করতে ওর কিন্তু ঘুমই ধরে না। মেম্বার নাই, চেয়ারম্যান নাই, এমপি নাই, কেউ নাই, তাও রাত্রের স্বপ্ন কয় জামাত। কত বলে গা তোর মাথা খারাপ, কত বলে গা? হ্যাঁ, তার মানে কি জামাত যে প্রাণ নিয়ে আগচ্ছে, একে যদি সুস্থ অবস্থায় আগতে দেওয়া হয়, আগামী পাঁচ বছরের ভেতর বাংলাদেশ জামাত ইসলামের দেশে ক্ষমতায় যাবে।
তার বাস্তব প্রমাণ জুলাইয়ের আগস্টের কয় তারিখ, চব্বিশের আগস্টের পাঁচ তারিখ পট পরিবর্তন হয়েছে। আল্লাহ করেছে পট পরিবর্তন। কি আমরা কত বড় বড় রাজনৈতিক দলের নেতারা হা করে উঠছি, ঈদের পরে কোতে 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 আমাদের ধুয়ো উঠে গেছে মুখ দিয়ে। কি শত শত বক্তব্য দিয়েছি, কিন্তু কেউ পারিনি। এখন এসে চব্বিশের এই আন্দোলনে পাঁচ তারিখে সরকার পরিবর্তন করে ছাত্র সমাজকে আল্লাহ তাআলা এই দেশে একটা কথা বলার সুযোগ দিয়েছে, কথা বলার স্বাধীনতা দিয়েছে। আচ্ছা বলেন তো, এই সুযোগ দেওয়ার কারণে রাজনৈতিক নেতাকে চাপ নাই, তেমন চাপ নাই, কোর্টের মামলা নাই, আছে পুলিশের হয়রানি আছে, কিচ্ছু নাই। আমরা খালি নির্বিঘ্নে কথা বলিচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত এইবার কমপক্ষে দশ কোটি মাহফিল হচ্ছে। আমি তো পুষ্পান্ন জেলা ঘুরেছি বাংলাদেশে। এইবার যেখানে যায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে বলেছে, হুজুর সব দেখা স্যার, এবার ইসলামকে দেখতে চায়। এইবার এসে আর মাথা কেউ কাটতে পারছে না। কথা কন। আচ্ছা কোন তো, যদি সরকারের পক্ষ থেকে যদি বাধা না থাকতো কবে জামাত ক্ষমতাত গেল হনি? রাজনৈতিক বহু দল বাংলাদেশে দুইশো বিয়াল্লিশটা দল, এনসিপি দিয়ে তেতাল্লিশ, আর আরেকটা নতুন আছে নিবন্ধন পাশে দুইশো চুয়াল্লিশটা দল। এত দল কায়েমের সুযোগই পাত না যদি পঞ্চাশ বছর আগে জামাত ক্ষমতায় যেত। কারণ জামাত ক্ষমতায় যাতে যাতে যেতে না পারে এর জন্য আন্তর্জাতিক উস্কানি মহল এই সরকারদেরকে দিয়া জামাতও কোণঠাসা করে রেখেছে। তাছাড়া লিয়াকত আলী খান পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার কাছে স্মারকলিপি দিল ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তার ভিতরে অধ্যাপক গোলাম আজম ছিল, ওই ভাষা আন্দোলনের জন্য স্মারকলিপি দিতেছে লিয়াকত আলী খানের কাছে। সব ছাত্রর নাগরিকত্ব থাকলো, গোলাম আজমের নাগরিকত্ব নাই। কেউ কি তোর নানার ঘরের জন্মিছে? এই কথা কন না হ্যাঁ, এটা ফাইজলামি কথা কন। আমি মুক্তিযোদ্ধা পানি খিলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা নাগরা ঈদগাহ মাঠে আমি তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খিলেছি, এক বস্তা পলিথিনের এক বস্তা মুড়ি খিলেছি, তিনটা মহিমাগঞ্জের গোড়ের ঢিমে খেলেছি। সামরিক মিলিটারি এসে আমার গ্রামে রেড করে নারী নির্যাতন করেছে। আপনাকে এই ভাটগ্রাম ইউনিয়ন, বাদলাসন তো ভাটগ্রাম না, বাঁশি হাজির বেটা ওয়াহেদ আছিল, নাম শুনছেন? ওয়াহেদ, আর তার সাথে আছিল চাকলমার কর্মতুল্লার বেটা হলো একরামুর রাজা টুকু, আকরাম হোসেন টুকু, আইজুল হক কলেজের এজিএস। এই দুইজনাকে নিয়ে আমি নিজে আমার গ্রামের পাতার মধ্যে একটা বড়ির গাছের উপর বসেছিলাম আর দেখেছি যে কোনটি কি হচ্ছে। সেই মানুষটা চুরাশির থেকে জামাত ইসলামী করি, মুক্তিযোদ্ধা পানি খেলেলাম, কে জানে মুক্তিযোদ্ধার এত দাম হবে। খালি বাংলা দেনা যদি লেখে থননি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। কথা কয়। এখন আমি জামাত ইসলামী করি, এই জন্যে আইন শৃঙ্খলা মিটিং হয় নন্দীগ্রাম। আমার এই নন্দীগ্রাম উপজেলার একজন প্রখ্যাত রাজনীতিবিদের বংশধর ক্ষমতার থাকার কারণে প্রতিটা মিটিংয়ে আলেম আমাদেরকে বলে, রুহুল আমিন যুক্তিবাদী ছাড়া বক্তা নাই, ওর বক্তৃতা শোনা লাগবে কে? তে এক মৌলবি কথা, তোমার বক্তৃতা শুনবো চলো। তার মানে ওদের চিন্তা, সমাজে যারাই ইসলামের জাগরণের কথা বলবে তারাই তাদের দুশ্মন। এই দুশ্মনী করতে করতে জেল, জুলুম, মামলা, হামলা, ফাঁসি দিয়েও বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশ থেকে উৎখাত করতে পারে নাই। এক তারিখে ইনু, হাসানুল হক ইনুর পরামর্শে, রাশেদ খান মিলনের এই কাদিয়ানির পরামর্শে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করার বক্তব্য সংসদে দিল। পাঁচ তারিখে, চার তারিখে, তিন তারিখে, দুই তারিখে আল্লাহ সহ্য করেননি। এক তারিখে নিষিদ্ধ, পাঁচ তারিখে আউট। ফেরাউন গেল ডুবে আর হাসিনা গেল উড়ে। কথা কন না কেন? আমরা সব জানি, কিন্তু কোরআনের পক্ষে কথা বললেই কিছু লোক। কিন্তু আমি আপনাদের অনুরোধ করব যে ইসলাম কেন বিজয় করতে চাই, এই কথা আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে আমি এই কথাটা এই জন্যই বললাম যে দুঃখ, আজকে আমাদের দেশে এমপি নাই। এই নন্দীগ্রাম কাহালুতে কোনোদিন জামাতের এমপি আমরা জীবদ্দশায় পাইনি। এই জন্যে আমরা মানুষকে হাতে হাতেও ধরতে পারি না। এখনো মানুষের ভেতরে আতঙ্ক আছে যে না বা তোমার সাথে প্রকাশ্যে ধর্ম। রসুলের সময় ছিল, রসুলের সাথে দিনের বেলা দেখা করেনি, রাত্রে তখন মোবাইল নাই, রাত্রে এসে রসুলের সাথে জানলার ঠোকা দেয়, হুজুর এনা খোলেন গল্প আছে। আচ্ছা, এইভাবে যদি আপনারা থাকেন তাহলে আবার যদি ক্ষমতায় যদি ইসলাম ছাড়া অন্য কিছু যায় তাহলে আমাকে তো ফাঁসি দিবি। হাসিনা তো ফাঁসি দিয়ে মারছে, এরপরে যদি কোনো দল ক্ষমতা যায় জবও করবি, তখন সোবাল আল্লাহ করবেন। কি টুডে অর টুমোরো একবার এই বাংলাদেশে জাগতে হবে। আমরা আগামী দিনে সিদ্ধান্ত নেব এদেশে ইসলাম বিজয়ের স্বার্থে আমরা প্রত্যেকটা জায়গায় জামাতের এমপিকে পাশ করাবো। ক্ষমতায় যদি একশো একান্ন জন এমপিকে পাঠাতে পারি, আমার এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, পীর সাহেব, তবলিগ, মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, সাধারণ মানুষের কলিজায় কোনো আতঙ্ক থাকবে না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করতে হবে না। দুনিয়াতে শান্তির ঢল আসবে, মৃত্যুর পর আল্লাহ জান্নাতে যাবে। এই বক্তব্য কার? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। সূরা তওবার বিশ নম্বর আয়াত। এত ওয়ারেন্টি গ্যারান্টি সহকারী আয়াত আল্লাহ নাযিল করেছেন। আমরা যখন কারেন্টের জিনিস কিনি তখন দোকানদারকে যা বলি, ভাই ওয়ারেন্টি আছে আর গ্যারান্টি আছে, কথা কইয়ে বলি না। আর যেগুলো বলের গ্যারান্টি নাই, একশো টাকা দিয়ে একটা কেনে ওর সাথে আর একটা ফ্রি দেয়, দুই বলই ঘরের মধ্যে জ্বলালে কুয়াশা দেখা যায় না। আর একটা বল যদি ওয়ারেন্টি গ্যারান্টি যদি কেনেন, একটা বল ঘরের ভেতর জ্বলালে চারটে জানলা দিয়ে আলো পাইকারি দেওয়া যায়। তো ওরা জানে, ইসলাম বিরোধীরা জানে যে যদি ইসলাম বিজয় হয় আমাকে রে বল বলে দে মানুষ কিছু জো পাবে না। সেই জন্য ওরা মাথা খারাপ হয়ে গেছে। এক নেতা বলতিছে শতকরা দশ পার্সেন্ট ভোট নাই, তারা এত ফকর ফকর করবি কে? তাহলে দশ পার্সেন্ট তুর্কিরই নব্বই ভোট, আমাকে আছে দশ পার্সেন্ট, তোরা তো মাথা ব্যথা, তুই তো পাস হয়েই আছিস, তুই মানে আমাদের কথা প্রচার করে তোর লাভ কি? ওরা জানে যে যে ওষুধ দিচ্ছে এরা কিছু হবি। শুনে রাখবেন, আমাকে এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে দাওয়াতি পক্ষ পালন হয়েছে, আবার ডেট এক্সটেনশন করা হয়েছে। এই পক্ষ পালনের ভেতরে কুষ্টিয়ার মতো একটা জায়গা, একটা গ্রামের চারশো জন জামাতকে গ্রহণ করেছে, চার হাজার চার হাজার গ্রহণ করেছে, জামাত ইসলামের ফরম পূরণ করেছে। তারা বলেছে যে আমরা এতদিন বুঝি নাই, ভুল করেছি, ইসলামের সুশীতল ছায়াতলে একটা বার জীবনে আমরা ঢুকতে চাই।
আজকে পাঁচ নাম্বার যত ভাইয়েরা আছেন, আপনার সোনা, একটা সোনা যদি মাটির ভেতর একশো বছরও পুঁতে রাখা হয়, সোনার কোনো জং ধরে না। আমি মনে মনে আমার সাহস আছে, বিশ্বাস আছে যে পাঁচ নাম্বারে আমাদের আগের যত লোক আছে, এই লোকগুলা সোনার মতো মাটির মধ্যে পড়ে আছে, খালি কোদাল দিয়ে মাটি তুলে ওর কানা ধুইয়া খালি আবার সেট করা লাগবে। কি রাজি আছেন আপনারা? রাজি আছেন? আপনাদের চোখের সামনে আপনারা দেখেছেন, এই যে আপনাদের কালিশ পেপার বেচা খায় আঙ্গুরির স্বামী, চেনেন? হ্যাঁ, সাদান সাদান। আচ্ছা, এই লোকটাকে মামলা দিয়ে বউ বউ শুদ্ধ আসামি বানা লাগবে, তোকে এই বুদ্ধি দিল কেন? হ্যাঁ, এই লোকটা পেপার বেচা খায়, তার স্ত্রী, আহা কি কষ্ট। আমি দীর্ঘদিন তার মামলার হাজিরার টাকা আমি নিজে দিছি, তো আবার এই টাকা দিলে আবার পুলিশের কাছে কানত কয় যে অর্থদাতা, অর্থদাতার মামলা আমার লিখে দিয়েছে একটা মামলা, অর্থদাতা। আচ্ছা, আমার টাকা দিয়ে আমি মানুষকে হেল্প করব, আমার টাকা দামাতক দিয়ে আমি দল চালাবো, তো তোমার বাপের টাকা তো দিইনি, তুমি অর্থদাতা বলো কারণ? কারণ ওদের ওই কথা রাজনৈতিক নেতাদের কথা, এটা পুলিশের কথা নয়। এই লোকগুলোকে মামলা দিয়েছে। দামগাড়া যান, দামগাড়া একটা লোক ভ্যান ভাড়া করে খায়, হাজি মানুষ, রড সিমেন্ট রড আর ওই অ্যাঙ্গেল বয়া দিয়ে আসে পণ্ডিত পুকুর, এই গরিব মানুষকে মামলা দেওয়া লাগবে। ঋতুবল যান, রুহুল আমিন নামে একটা লোক আছে, মশারি সেলাই খায়, সেলাই করে খায় নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে মশারি, তিনটা ছেলে তিনটা মেয়ে, তার ছেলে নাই, এতই গরিব মানুষ। আচ্ছা, এই লোকগুলোকে মামলা দেয় কারণ কি? ওরা সিদ্ধান্ত লেছে যে বেলা লোক যেরকম মারিয়ে মক্কার লোকের মধ্যে আতঙ্ক বানাচ্ছে, ওই রকম এই গরিব মানুষকে মামলা দিয়ে মানুষের সমাজে আতঙ্ক তৈরি করেছে। আপনাকে এই আতঙ্ক করার আর সুযোগ দেবেন? এই বাংলাদেশ আবার এরকম মামলা হামলা হোক কি চান? কারা কারা চান না? দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমরাই নন্দীগ্রাম, কারো বাবার জায়গা নয়, নন্দীগ্রাম আমাদের জন্মভূমি। জীবন যতদিন আছে টুটি অট্টমোড় বাংলাদেশে এই নন্দীগ্রাম উপজেলাকে আমরা ইসলাম বিজয় করতে চাই। আমরা সকলকেই নেতৃত্ব বানিয়েছি, কিন্তু সেই নেতৃত্ব দিয়ে কাজ হয় নাই, ইসলাম বিজয়ের কাজ হয় না, মানুষের আইন বিজয়ের কাজ হয়। এখন আইন হলো দুই প্রকার, একটা আল্লাহর আইন আর একটা, এখন আপনি কার আইনের পক্ষে থাকবেন? যে ব্যক্তি আল্লাহর আইনের পক্ষে থাকে সে আল্লাহর বান্দা, যে মানুষের আইনের পক্ষে থাকে সে মানুষের গোলাম। আল্লাহ বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামের জন্য। আল্লাহু আকবার। আমরা গোলাম কার? মুনিবকে। তাহলে আমরা যেহেতু গোলাম, তাহলে আল্লাহর আইন মানতে হবে। কেন মানবো আল্লাহর আইন? আপনি নামাজ পড়েন, এটা কার আইন? রোজা করেন, কার আইন? ইসলাম ছাড়া যত ইবাদত আছে আমি হিসাব করে দেখেছি, প্রত্যেকটা ইবাদতের একটা টাইম ফিক্সড করা আছে, একটা ক্ষণ আছে, একটা সময় আছে। যেরকম ধর এইবার রমজান রোজা করছেন কতদিন? উনত্রিশ দিন, এক মাস। কি কথা ঠিক কিনা? তাহলে রোজার মতো একটা ইবাদত করতে এক মাস, এক মাসে রোজা শেষ। আপনি যদি উমরা করেন পনেরো দিন, হজ করেন দেড় মাস, যদি কুরবানি দেন দশ মিনিট লাগে গরু জব করতে, কথা ঠিক কিনা? আপনি বিয়ে করবেন, এটা একটা ইবাদত, বিয়ে করতে এক ঘন্টা লাগে, কতক্ষণ লাগে? জানাজা একটা ইবাদত, যদি আপনার ছেলে জানাজা করে লাগবে তেরো মিনিট, আর যদি অন্যের ছেলে জানাজা করে লাগবে সাত মিনিট। ওই খালি তাকবিরে তার ব্যাপারে সালাম ফিরে জন্য রেডি হয়ে আছে। কতক্ষণ? আপনি রাস্তার কাঁটা পড়ে আছে, এটা যদি কোমর সাপড়ে যদি তুলে বেড়ার উপর ফেলে দেন মানুষের উপকার হবে, মাত্র এক মিনিট লাগে। এমনি করে এতেকাপ করতে দশ মিনিট, তিন দিনের এতেকাপ আছে। খাতনা করতে লাগে পাঁচ মিনিট, খালি চোখ ধরবি কেটে ফেল দিবি। তো এইগুলি সব কোন ইবাদত ফিক্সড করা আছে, এক মাস, দেড় মাস, পনেরো দিন, এক ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত মিনিট, যত ইবাদত আছে এগুলো ঘন্টা চুক্তি, মাস চুক্তি, মিনিট চুক্তি, কথা ঠিক কিনা? কি এমন একটা ইবাদত আছে যে ইবাদত যদি সমাজে আউট হয়ে যায়, এইগুলি একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। তাহলে আমাকে সব ইবাদত বাদ দিয়ে আগে সেই ইবাদত কায়েম করা লাগবে। কিন্তু আমরা এই ইবাদতের কথা বলবেন লেগে মামলা হামলা, এই আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান, সাবেক থানা আমির, মামলা দিতে দিতে মানে হাসে ফেলে দিচ্ছে। আমার মতো লোক বগুড়ার তিনটা মামলা দিছে, ধরে নিয়ে যায়। আল্লাহর মেহরবানিতে আমি সাহস করে যে ডিবি জুলহাস আমাকে মামলা দিয়েছিল মাহফিলতে ধরে নিয়ে যা ফাপড় থেকে, ওর চাকরি খায় গে দম দিয়েছি আমি। ওই সিরাজগঞ্জে ছিল, পাঁচ তারিখে রাত্রি ফোন দিচ্ছে ওর কাছে, তাও নাম্বার পাই না, কুমড়ে ফারিদ থেকে লিছি নাম্বার, লিয়ে নাম্বার দিছি যে ভাই আপনি কোথায়? কই সিরাজগঞ্জে। তা আপনি না বগুড়াতে আসেন ভাই, আপনি খুব ভালো কাজ করতেন না, দেখা করা লাগবে। কোথায় আপনি কে? আমি বলি আমি তোমার বাপ। পরে উনি তো কে রে বাপ, যে আপনি কে? আমি বলি আমি রুহুল আমিন যুক্তিবাদী, ওই যে ফাপড় থেকে ধরে নিয়ে যাচ্ছিল তুই রেলগেটে আর এক গাড়ি তুলে দিয়ে আমাকে লিয়ে দেয় হাজুতখানার পায়খানার মধ্যে উজু করবে করছিল, আমি সেই রুহুল আমিন। তোর গাছের ঠ্যাঙ্গের ট্যাঙ্গে তোর কাল্লা কাট মাগে।
ফাজলামো কি অপরাধ করছি রে? ওর ট্রান্সফার এটাও ফেসবুকে ছাড়িছে, ওই ছাড়া গাব তুলে রাখছি এই সাঘাটা বাড়ি, ই আবার ওটা রেকর্ড করে ছাড়ে দিয়েছে। এটা তুই অনলাইনে চলে গেছ তো, আমাকে বক্তৃতা সব অনলাইনে আছে। আমি যদি পায়খানাতে যাই তাও মিডিয়া লেপাতে থাকে দেয় রে। দেখিচ্ছেন আমরা কইনি সাকোয়াতক মানা করছি যে বা মিডিয়ার কথা কইও না, তাহলে মানুষের চেয়ে মিডিয়াই বেশি হবে। আমি আজ না শান্তি মতো কথা কম, এলে এই কথাগুলো বলতেছি, এলে সব কাল তোমার সারা বাংলাদেশ হয়ে যাবে। এখন ওই দেখি যে কয়েকদিন পর ট্রান্সফার হাতে সাঘাটার থানার এক লোক ওসি গাবতলির আমাকে ওই নিজ ইয়াত বলতেছে পীরগাছার ওখানে করিমপুর মাহফিল বলছে, হুজুর আপনার একটা বক্তব্য আছে জুলহাসের বিরুদ্ধে। আমি কোনো দিয়ে তো আমরা দেখেন কি বলেছি, ওই দেখে করছে এই যে ওই জুলহাস তো জানের ভয়ে ট্রান্সফার খাগড়াছড়ি গেছে। পরে আবার ওটি লাগাছি, পরে দেখি শুনি দেওয়ার চাকরি শেষ। তা আমরা মনে করবেন না আমরা কি হচ্ছে কি, আমাকে হয়তো প্রপারে বাড়ি নাই, সমাজে আমাকে তেমন বাপ দাদার জমা জমি নাই, কিন্তু আমাদেরকে আল্লাহ ইমান দিয়েছে। এই কথা কোন টাকা ইমান দিয়েছে। আমরা অন্যায়ের কাছে মাথা নত করবো না, আমরা কাউকে ঘৃণা করবো না, কারোর বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবো না। কিন্তু আমার কথা হলো বগুড়া জেলা নয়, সারা বাংলাদেশে মুসলমান।